Everyone, আসসালামু আলাইকুম and welcome back to my Facebook page. তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসে গেলাম। তো আজকের ভিডিওটা খুবই র্যান্ডম, আর এটা সেই সময়ের ভিডিও, সেগুলো যখন আর কি আমাদের ইন্টারনেট বন্ধ ছিল, তো সেই সময় আর কি যা করেছি টুকটাক ক্লিপস ভিডিও করে রেখেছিলাম। তো আমি আর কি মিস্ট নুডলসের যে র্যামেনটা সেটা ট্রাই করেছিলাম, আর এটা খুবই স্পাইসি ছিল। তো এর পরের দিন আর কি pizza বানিয়েছিলাম, তো সেখানে কিছু ক্লিপস রেখে দিলাম। তো বাসায় আর কি অনেক ভালোভাবে pizza তৈরি করা যায়, আর এটা আমরা সবসময় করি। আর বাহিরের pizza র থেকে আমার মনে হয় ঘরের তৈরি pizza বেস্ট। আর ইচ্ছা মতো টপিংস দেওয়া যায়, সস দেওয়া যায় এবং খেতেও বেশ ভালো লাগে। তো আমি বাসায় দুই রকমের সস তৈরি করে নিয়েছিলাম, একটা হচ্ছে হোয়াইট মেয়োনিজ টাইপ আর একটা হচ্ছে টমেটো সস। তো এগুলো দুটোই বাসায় তৈরি করা, এবং যে যে টপিংসগুলো ছিল সেগুলো আমি হালকা আর কি ব্ল্যাক পেপার এবং সল্ট দিয়ে অলিভ অয়েলের সাথে সতে করে নিতে পছন্দ করি। আপনারা চাইলে র ইউজ করতে পারেন। এরপরে আমি বিফ দিয়ে আর কি এটা তৈরি করেছিলাম, তো বিফটাও দিয়ে দিলাম এবং লাস্টলি একদম ভরে ভরে অনেকগুলো চিজ দিয়ে দিয়েছি। চিজ যেহেতু pizza য় অনেক ইম্পর্টেন্ট, তো চিজটা একটু বেশি করেই দেই। এবং চিজের উপরে শেষে আর কি চিলি ফ্লেক্স, ব্ল্যাক পেপার এবং অনেক বেশি করে অরিগানো ইউজ করেছি। আমাদের সবারই আর কি অরিগানোর টেস্টটা অনেক পছন্দ। তো যাই হোক, pizza টা তো রেডি। আমরা pizza টা প্যানেই ডিরেক্টলি বানাতে প্রিফার করি এবং অনেক ইজিও হয়। নিচে আর কি একটা তাওয়া দিয়ে দিই, তো প্রায় দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে এটা হয়ে যায়। এই তো আমাদের pizza টা রেডি এবং চিজ একদম মেল্ট হয়ে গিয়েছে এবং ক্রাস্টটাও খুবই ক্রিস্পি ছিল। আমরা ক্রিস্পি ক্রাস্টই পছন্দ করি pizza র। তো এরপরে pizza টিজা খেলাম এবং পরে দেখছিলাম যে আম্মু হাতে mehedi দিচ্ছিল, আমাদের ছাদের গাছের mehedi. তো তো আমার একটু দিতে মন চাইলো, তো আম্মুকে বললাম আমার হাতের উপরের তালুতে একটু গোল করে যেন দিয়ে দেয়। তা আম্মু তো পুরো হাত ভরে দিয়েছে আর আমার পুরো সার্কেলটা একদম এবড়ো থেবড়ো হয়ে গিয়েছে। তো আমারটা দেখে আমার ছোটো বোনও দিতে চাইলো, তো তাকেও দিয়ে দিল। তো আমাদেরকে দিয়ে আম্মু আবার নিজে হাতে দিতে লাগলো, আর আম্মু তো পুরো আঙ্গুল ভরে দেয় একদম। এবং আম্মু সবসময় এরকম একদম প্রায় অর্ধেক আঙ্গুল পরিমাণ আর কি mehedi দিত সবসময় দেখতাম ছোটোবেলা থেকে। তো আমাকে ওইভাবে দিতে চেয়েছিল, আমি আর কি দেইনি। আর একটু mehedi নখে লেগে গিয়েছে, পুরা একদম লাল হয়ে গিয়েছিল। তো এই তো আম্মু দিচ্ছে এবং এই তো আমার মেহেদির কালার, এবং খুবই সুন্দর কালার এসেছে, একদম লাল টুকটুকে। আসলে এগুলো তো ন্যাচারাল মেহেদিতে হয় না, তো আম্মু এটার সাথে একটু আর্টিফিশিয়াল যে মেহেদিগুলো টিউবে পাওয়া যায় সেগুলো মিক্স করেছিল, সেই কারণে একটু বেশি কালার এসেছিল।
তো এরপরে আর কি mishti বানিয়েছিলাম এবং রাতে আর কি কফি বানিয়ে নিলাম একটু, যেহেতু কোনো কাজ ছিল না, যখন কোনো ইন্টারনেট ছিল না। তো এই খাওয়া দাওয়া আর টিভির মধ্যেই ছিলাম আর ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করেছিলাম। এবং কফির সাথে একটা ড্যান কেকের ফাজ ব্রাউনি নিয়ে নিয়েছি এবং এটা খুবই খুবই মজা এবং অনেক ফাজি হয়, অনেক ডেন্স এবং সুইটনেস আর কি একটু বেশি, বাট অনেক মজা। এবং এটা চায়ের সাথে, চা বা কফির সাথে চুবিয়ে খেতে আরও বেশি মজা লাগে। তো এই তো রাতে আর কি বসে টিভি দেখছিলাম। টিভিতে আর কি যা দিচ্ছে তার দেখা ছাড়া তো আর কোনো উপায় নেই, কখনো কোনো শো, কখনো গান, আর এই তো এভাবেই আর কি আমাদের ইন্টারনেট ছাড়া দিনগুলো কেটেছে। এবং এই তো ছোট কিছু ক্লিপস। যাই হোক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন।